আপনি কি জানেন, একবার তুলসীদাস ভগবান জগন্নাথের প্রসাদ প্রত্যাখ্যান করেছিলেন, আর তারপর যা ঘটল তা সবাইকে বিস্মিত মুড়ে দিয়েছিল। প্রভু SriRam এর দর্শনের আশায় যখন তুলসীদাসজি JagannathPuri তে পৌঁছালেন, মন্দিরের ভিড় দেখে তার মন আনন্দে ভরে উঠল। কিন্তু মন্দিরে প্রবেশ করেই যখন তিনি ভগবান জগন্নাথের বিগ্রহ দেখলেন, হাতে পায়ে ছাড়া কাঠের মূর্তি, তখন তিনি গভীরভাবে হতাশ হয়ে গেলেন। মনে প্রশ্ন জাগল, এ আমার রাম কিভাবে হতে পারে? মন ভরে উঠল সন্দেহ ও নিরাশায়। তিনি মন্দির থেকে বেরিয়ে এসে একটি বৃক্ষের নিচে বসে পড়লেন। রাত্রি নেমে এলো। ক্ষুধা, তৃষ্ণা ও ক্লান্তিতে তিনি অসহায় হয়ে পড়লেন। ঠিক তখনই একটি মধুর কোমল স্বর শোনা গেল, অরে বাবা, এখানে তুলসীদাসকে? চোখ খুলে দেখলেন এক দিব্য শিশু হাতে প্রসাদের থালা তার সামনে দাঁড়িয়ে আছে। শিশুটি বলল, জগন্নাথজি আপনার জন্য প্রসাদ পাঠিয়েছেন। তুলসীদাসজি বিনম্রভাবে বললেন, দয়া করে এটা ফিরিয়ে নিয়ে যান। দিব্য শিশুটি বিস্মিত হয়ে বলল, আজব তো, জগন্নাথের প্রসাদ পেতে দূর দূরান্ত থেকে মানুষ আসে, অনেক ভক্ত তো প্রসাদের জন্য তৃষ্ণার্ত, আর আপনি তা ফিরিয়ে দিচ্ছেন কেন? তুলসীদাসজি ভদ্রভাবে উত্তর দিলেন, আমি আমার ইষ্টদেবতা SriRam কে অর্পণ না করে কিছুই গ্রহণ করি না। জগন্নাথের এই প্রসাদ আমি রামকে কিভাবে ভোগ লাগাব? এই কথা শুনে দিব্য শিশু মৃদু হেসে বলল, বাবা, এই প্রসাদ আপনার রামই পাঠিয়েছেন। আপনি তো আপনার রামচরিতমানসে লিখেছেন, যিনি পা ছাড়াই চলেন, কান ছাড়াই সব শোনেন, হাত ছাড়াই অসংখ্য কাজ করেন এবং বাচন ছাড়াও মহান বক্তা, তিনিই আপনার প্রভু রাম। এই কথা শুনতেই তুলসীদাসজির চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তখন শিশুটি বলল, আমিই রাম। আমার মন্দিরের দ্বারে হনুমান পাহারা দেন, প্রতিদিন বিভীষণ দর্শনে আসে। আগামীকাল তুমিও এসো, আমি তোমাকে আমার সত্যরূপে দর্শন দেব। এ কথা বলেই শিশুটি অদৃশ্য হয়ে গেল। তুলসীদাসজি প্রেম ভরে প্রসাদ গ্রহণ করলেন। পরের দিন সকালে তিনি মন্দিরে পৌঁছালে এক অলৌকিক দৃশ্য তার সামনে উপস্থিত হল। ভগবান Jagannath, বলরাম ও সুভদ্রার স্থানে তিনি দেখলেন SriRam, লক্ষ্মণ ও সীতার দিব্যরূপ। অশ্রুসিক্ত নয়নে তিনি প্রণাম করলেন। ভগবান তার প্রিয় ভক্তকে বুঝিয়ে দিলেন, রূপ যেমনই হোক, যদি হৃদয় সত্য ভক্তি থাকে, তবে প্রতিটি রূপেই সেই এক পরমাত্মা বিরাজমান। যে স্থানে তুলসীদাসজি সেই রাত্রি কাটিয়েছিলেন, আজ সেই স্থানেই তুলসী চৌরা নামে প্রসিদ্ধ।